কি দেখে চমকে গেলেন? তা দেখেন কিভাবে আমি হাতে নুডলসটা তৈরি করি। আজকে চাইনিজ নুডলস তৈরি করব, যা আমরা রেস্টুরেন্টে গিয়ে খেয়ে থাকি, পরিবারের সবাই মিলে আনন্দ করে। আজকে সেই চাইনিজ নুডলস ঘরে বসে তৈরি করব। তা দেখতে থাকেই ভিডিওটা, শুরুতে যা যা আছে এক ঝলক দেখে নেই। ঠিক একবারে রেস্টুরেন্টের মতনই হবে এই চাইনিজটা। তাই আসসালামু আলাইকুম, Normal Cook সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাই চলুন আজকে মেন প্রসেসিংয়ে চলে যাই। আর যারা যারা লাইক দেননি একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। এখানে নিয়েছি আমি আটা, আটা বা ময়দা আপনার যেটাই নিতে পারেন। আমি আটা নিয়েছি, আটা আটা নিয়ে দুইটা ডিম দিয়েছি, দিয়ে একটু লবণ দিয়ে ভালো করে পানি দিয়ে মেখে নিচ্ছি। এখানে একটু স্কিপ হয়ে গেছে, তা কাইটা হবে কীরকম খামিটা, এখানে একটু তেল দিছি, পরাটা খামির মতন, একটু কিন্তু শক্ত শক্ত হবে, সফট হবে না একেবারে, একেবারে যে সফট সেরকম না। তা পরাটা খামির মতনই প্রায়, ওটা মেখে নিলাম। মেখে আমি কিছুক্ষণ সময় রেখে দিছি। এবার এই গেজেটটার মাধ্যমে, এটা একটা মেশিন বাজারে কিনতে পাওয়া যায়, তো মেশিনটা আপনারা যে কোনো দোকান থেকে কিনতে পারেন, কিনে আনলে সহজেই ঘরে তৈরি করে খেতে পারবেন। দেখেন এখানে গরম পানি দিয়েছি আর দিয়েছি একটু সয়াবিন তেল। আর গেজেটটার ভিতরে, মেশিনটার ভিতরে দিয়ে চাপ দিলেই সুন্দর নুডলস তৈরি হয়ে যাবে। তো অবশ্যই গরম পানি, ফুটানো গরম পানির ভিতরে এটা কিন্তু দিতে হবে। আপনি যদি ঠান্ডা পানির ভিতর দেন তাহলে একটার গায়ে একটা লেগে যাবে। তা দেখেন এভাবেই সুন্দর করে নুডলসটা তৈরি হয়ে গেলে এটা বিভিন্ন ধরনের, মানে এটা কিন্তু ছিদ্রগুলো না আছে, আপনি ইচ্ছা করলে চওড়া বানাতে পারবেন, ইচ্ছা করলে মোটা বানাতে পারবেন। এই নুডলসটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায় না, এটা শুধু চাইনিজ রেস্টুরেন্টে গেলেই এটা কিন্তু খাওয়া যায় চাইনিজ খাবারটা। তো অবশ্য আপনারা ঘরে বসেই চাইনিজ নুডলসটা খেতে পারেন মোটা মোটা বানিয়ে। তো এটা কিন্তু বাজারে কিনতে পাওয়া যায়। তা দেখেন ওটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার কিন্তু আমি কিন্তু করে নিলাম আর একটা ই দিয়ে আমি অন্য রকমের চ্যাপটা করে তৈরি করে নিলাম। আমি আগেই বলছি এখানে বিভিন্ন ধরনের আছে ছিদ্র, আপনার যেটা মনে চায় ওটা দিতে পারবেন, এটা চ্যাপটা হবে। তা আমি দুই রকমের বানিয়ে একসাথ করে মিশিয়ে নেব। তা দেখেন এটাও কিন্তু একই রকম করে তৈরি করে নিলাম। আর কতটা সুন্দর হয়েছে নুডলসগুলো, দেখলেই খুব মানে ইয়ামি মনে হইতেছে চাইনিজ নুডলস। তা দেখেন এবার কিন্তু এটাকেও কিন্তু ই করে নিলাম। এখন রান্না করার প্রসেসিংয়ে চলে যাব। তা রান্না করার প্রসেসিংয়ে চলে যাওয়ার জন্য দেখেন এখানে ক্যাপসিকাম, তার পেঁয়াজ, লবণ দিয়ে তেলের উপর কিন্তু ভেজে নিচ্ছে। গাজর, আপনারা ইচ্ছে করলে যে কোনো সবজি দিতে পারেন। এখানে কিন্তু পাতাকপি অ্যাড করা যায়। এখানে ডিম দিয়েছি, তাই ডিমটা দিয়ে ওটা একটু ভাজার পরেই কিন্তু এখানে ডিম দেওয়া হয়েছে। ওখানে কিন্তু একটু লবণ দেওয়া হয়েছে, আপনারা অবশ্যই খেয়াল করছেন মনে হয় লেখাটা হয় না। তো একটু হলুদ দিয়ে সুন্দর মতন এটাকে আমি ভেজে নেব। ভাজাটা কিন্তু একবারে মশমশা হবে না, ভাজাটা হবে সামান্য আপনার নুডলস যেভাবে রান্না করেন ঠিক সেভাবে। এখানে আপনার ইচ্ছে করলে চিংড়ি মাছ দিতে পারেন, আরও বিভিন্ন মুরগির মাংস ফ্রাই করে সেগুলোও দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতন। একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। বিভিন্ন ধরনের চাইনিজ রেস্টুরেন্টে কিন্তু গেলে কিন্তু অনেক রকমের করে এগুলো তৈরি করে, একভাবে না। লবণ দিয়ে দিলাম, দিয়ে এখানে কিন্তু আমি একটু মাংস পিস করে রেখেছিলাম সেটা দিছি। ওটা দিলাম টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর দেখেন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে, আর দেখেই মনে হচ্ছে খুবই ইয়ামি হবে। তাই একবার হলেও খেয়ে দেখবেন এভাবে রান্না করে। তা মাংস ফ্রাই করে যেটা দিছি সেটা আর কি স্কিপ হয়ে গেছে তা ভুলে। তো এখানে কিন্তু কাঁচামরিচও দিয়েছি, দিয়ে আমি সুন্দর করে দেখেন এবার কিন্তু লাড়িয়ে সারিয়ে কিন্তু এটাকে আমি রান্না করে নেব। আর দেখে যে কি ভালো লাগতেছে কি বলবো। আর এখন তো খুব খেতে ইচ্ছে করতেছে, কিন্তু এখন তো নেই, যার জন্য এখন তো আর খাওয়া যাবে না। তাই যাই হোক মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। তা আপনারা একবার হলে খেয়ে দেখবেন। একটু লবণটা অবশ্যই টেস্ট করে নেবেন লবণটা হয়েছে কিনা। এখানে কিন্তু আপনার ইচ্ছা করলে বিট লবণও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। আমি অল্প একটু দিছি কিন্তু সেটাও স্কিপ হয়ে গেছে। যাই হোক মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এবার আমি তুলে নেব, তুলে আমি পরিবেশনা করে নেব। তা আপনারা এভাবে করে খেতে পারেন, সবাইকে পরিবারকে নিয়ে একসাথে ঘরটাকে সুন্দর করে সাজিয়ে বসে যদি একবার যদি এরকম করে খান তাহলে রেস্টুরেন্টের ফিলটা কিন্তু আপনি ঘরে বসেই পাবেন। আর ঘর হয়েছে শান্তির নীড়, যেখানে শান্তি ছাড়া অন্য কোনো জায়গায় গেলে যতই আনন্দ করেন কিছু সময়ের জন্য, কিন্তু শান্তির নীড় বলতে ঘর। সেই ঘরটাকে যদি আরেকটু সুন্দরভাবে একটু মোমবাতি দিয়ে সাজিয়ে একটু অন্যরকম করে সবাই মিলে একসাথে বসে এরকম নুডলস করে খাওয়া যায়, মনে হবে যে আমি চাইনিজ রেস্টুরেন্টেই বসে আছি। টাকাও খরচা বেঁচে যাবে। দেখেন মাংস পিসগুলো কিন্তু দেখা যাচ্ছে আর চিংড়ি মাছগুলোও দেখা যাচ্ছে। তাই এভাবে কিন্তু আপনার টাকাও বেঁচে যাবে আর আপনিও সুন্দরভাবে পরিবার নিয়ে একটু আনন্দ স্বরূপ খেতে পারবেন। এখন এটাকে আমি সার্ভ করে নেব। দেখেন এখানে দিয়েছি কি টমেটো সস আর মিনামিক্স আমি দিয়ে আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এখন আমরা সবাই মিলে এটাকে খাবো। এক প্লেটে বসে খেতে মজাই আলাদা, তা সেটা আর আপনাদের মাঝে শেয়ার করব না। তাই সবাই এভাবে করে খেতে পারেন। উপরে কিন্তু আমি একটু টমেটো সস দিয়ে দিছি কালারটা সুন্দরের জন্য। তাই মাশাআল্লাহ ঘরে তৈরি করা এত সুন্দর চাইনিজ খাবার যা আপনার মন এবং জিভে স্বাদ নিয়ে আসবে। এখনও পর্যন্ত যারা লাইক দেননি একটা লাইক দিয়ে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তা আপনারা যদি একটা লাইক দেন আমার ভিডিও করতে উৎসাহ বেড়ে যায়। তো অনেক দিন ধরে ভয়েস দিচ্ছিলাম না, আমার শরীরটা খুব খারাপ ছিল, এখনও পুরোপুরি ভালো হয় নাই, এখনও হাসি কাশি আছে। তবুও চিন্তা করলাম একটু যদি ভয়েস না দিই আপনারা বুঝবেন না আমি কীভাবে এটা তৈরি করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।